হোর বাইয়ের মধ্যে যদি দাওয়াত খাইতে হয়, তো দাওয়াত পাইতে হয়, তাইলে অবশ্যই পার্সোনালিটি থাকতে হইব শ্বশুর বাড়ির জামাই হিসেবে। শ্বশুর বাড়ির যদি জামাইয়ের কেলাইন না হয়, দাওয়াত ছাড়াই বছরে 14 মাস, 12 মাসের ভিতরে বছরের 13 মাস যদি হোর বাড়িত বই থাকে, তাও একটা না 25 দিন, তো হেতের কে দাওয়াত দিব কনসে? দর্শক, এদিকে শারমিনের রমরমা বিয়ের ইয়ে শুরু হয়ে গেছে কই। দ্বিতীয় বিয়ের মধ্যে যদি এর ডাকডোল ফিডে, আমি বুঝি না এরা প্রথম বিয়েতে ডাকডোল ফিডাইতে পারে না, দ্বিতীয় বিয়ের ভিতরে কেন ডাকডোল ফিডায়? আমি জানি যে যাবে এরকম একটু দ্বিতীয় বিয়ে টিয়ে হয়, এরকম দুই চারটা বিয়ে হয়, এরা চুপে চাপে মসজিদের মধ্যে একটু খেজুর টেজুর দিয়ে বিয়ে হরাই দেয়। আবার এই অবস্থা দ্বিতীয় বিয়ের মধ্যে লাইটিং ফাইটিং কত কিছু করতে আছে বাপুরে। এদিকে বাবু হাঙ্গুরটা মানুষের গাঁডা খাইতে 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 কিতা করছে, হেতন আইছে, হেতের মা হেতের একটা দায়িত্ব দিছে, তাও কি দায়িত্ব? হেতের বাসার মিমের বাসার চাকর খাটার লাই এটা হেতের মা দায়িত্ব দিছে, মৃত্যু কাজ তারা ওই যে মানুষের যে ঘাটতে আছে তখন এ দায়িত্ব দিছে, হের বাসার মানুষ এলে হ্যাঁ করে খাওয়াইতো, হের বাসার মানুষ এলে হ্যাঁ করে খাওয়াইতো। এটা কি কোনো কথা যে একজনের বাসায় একজন আইছে, দাওয়াতের মেহমান দাওয়াতের দিন আই খাই দাওয়াত খাই চলে যাইব গই। এন দাওয়াতের মেহমান যদি 12 দিন আগে বাসা তুড়ি থাকে, তাইলে এখন ভুতুড়ির বাসায় ভুতুড়ির ভাই বোনাই উপস্থিত হয়েছে, এখানে বাবুদের সাথে লেনদেন, শারমিনদের সাথে লেনদেনটা কোথায় কোন চ্যানেলের দর্শক? তো এই বাবু হাঙ্গুরটা মিশা কথা। আর ভুতুড়ি এই কিছুদিনের ভিতরে আপনারা দেখবেন, এই কিছুদিনের মধ্যে মুখ বেঁকে কিন্তু আইব তিশা সহ যে বাবু কেন বাবুর মার কাছে যায় না, এটা একটা কমেন্ট আসছিল, যদিও একটা আপু কমেন্ট করে জানাইছে, বা এই কিছুদিনের মধ্যে দেখবেন। আর আমরা যেটা কই এটা কিন্তু দেখবেন সত্যি কথাই কই, কিছুদিনের ভিতরে একটা কমেন্ট চলে আইব, কমেন্ট না ভিডিও নিয়ে আইব তিশা বা মিম, যে মুখ বেকি বাবু কেন তার মার কাছে যায় না, কি হয়েছে না হয়েছে, খোঁচা মারার জন্য কিন্তু একটা ভিডিও নিয়ে কয়েকদিনের ভিতরে আইব। তো দর্শক, বুতুড়ির বাসায় নাকি বিছনা চাদর নাই, উঠছে যে ঢাকায় আইসে যে মনে হয় 2 মাস 2-3 মাস হয় নাই, 2-3 মাসে বেলে বিছনা চাদর বেলে নষ্ট হয়ে গেছে গই, মানে বুঝলাম না এটি কিতা কইতাছে বুতুড়ি। তো পুরা পঙ্গপালের খানদান বুতুড়ির বাসার মধ্যে আই উপস্থিত হইতেছে। এদিকে শারমিনের বাসায় গরু টরু জবাই দি, মা গো মা, দ্বিতীয় বিয়ের মধ্যে এরম দুমদাম, বাপরে বাপ, এই জীবনে প্রথম দেখলাম। এতে করে না দেখলে যে এত রঙ্গমঞ্চ দুনিয়ার ভিতরে আছে আসলেই বুঝতাম না দর্শক। তো কারে কারে নিয়ে কথা কইম এত, আরো অনেকে থাকবে প্রসঙ্গত। ও গোবর টোকানি অবশ্যই থাকবে, আর সেফা শুটকি তো থাকবে। গোবর টোকানি বাপ্পির সামনে কিভাবে বসে দেখলে মনে হলো লজ্জায় মানে চোখ বাইরে যায়। আর এই বাপ্পি এটা ভিডিও করার জন্য গাড়ির উপরে দাঁড়ায় রয়েছে। আরেকটা কথা, সেফা শুটকির ফেটে বাচ্চা হয়েছে না না হয়েছে, হিতির হ্যাট হয়েছে, হিতির হ্যাট হয়েছে, এটা কই কই বদারে বোলাই আনি মিটিং বইয়া নাকা, বড় বাবির হ্যাট হয়েছে, বড় ভাবি বই বই বদার লাই মিটিং দেয় নাকা, একটা ব্লক বানায় নাকা, হিতির হ্যাট হয়েছে, হিতির হ্যাট হয়েছে, বদা তো এটার লাই ইয়ে হয়ে গেছে গে। অন হ্যাটটা কি ইয়া সেফা শুটকি রয়েছে নাকি বদার হ্যাট হয়েছে? বদা আবার পুলুয়া চাইল হরানে খুঁজছে খাওয়ার লাই, দোয়া পুলুয়া চাইল না খাইলে বেলে নাকি মরে না বাঁচে। চিন্তা করেন দর্শক, শুনছি বেলে এটি যারা এই যে যাদের বাচ্চা কাচ্চা হইব ওইসব মহিলারা যদি কিছু খাইতে চায় না খাইতে পারলে সমস্যা হয়। মানে বদার কোন হ্যাট হয়েছে, এ এ এ চলি আইছি কি জানি কয় বউয়ে বউয়ে এরা বউ আমরা খেচুড়ি কই। এরে বদা, আজ যে খেচুড়ি আর বউয়ের মধ্যে পার্থক্যটা আমি বুঝে দিম, বুঝছি তো। হ্যাঁ ব্যক্তি মিলি আসসালামু আলাইকুম ভাই বোনরা, আসেননি ভালা? আমি ভালো আছি, আবার আইছি কথা কইতে। আপনারা ভালো থাকলে লাইক দেন, নতুনরা সাবস্ক্রাইব করে দিন, যারা করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। লাইক দিতে ভুলে যায় না, বেশি বেশি করে লাইক দিবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ব্যাকে সবাই মিলে আই কদু সামনের দিকে চলি আই, যারা বেগুন আইতে মন চায় চলি আইয়েন, আর লগে লগে আইতে মনে না চাইলেও চলি আইয়েন। হইলা দর্শক, আই বাবু হাঙ্গুরটার লই কথা কই, তারপরে বদারে নিয়ে কথা কইতেছে। বাবু হাঙ্গুরটারে তো দর্শকরা ইচ্ছা মতনে জুতা দোলাই দিতেছে যে বোনের বিয়ের মধ্যে, যেটা মাল্টিপ্লাগ তার একটা ভিডিওতে দুঃখ করে কইছে যে আমার মা চাকরি করে, বড় ভাই অসুস্থ, ভাবি আছে তার সংসার নিয়ে, আর মা চাকরি করি এই যে মার্কেটে যাইব হে উপায় নাই, আমার নিজের বিয়ের মার্কেটিং নিজেই করতেছি। অবশ্যই শারমিনের বিয়ের যত মার্কেট খরচ যাই বলেন না কেন, এগুলো কিন্তু শারমিন নিজেই করতেছে। মানে হ্যাঁ একটা শখ হয়েছে তানজিলার মতো বিয়ে বইব ডাক ডোল বাজাইয়া, হয়তো দ্বিতীয় বিয়ে আর যে বিয়ে। আচ্ছা, শারমিন তার জামাইয়ের জন্য এটা করতে বাধ্য হইতেছে। ওই পরিবারটা দেখতে বোঝা যায় ফোলা প্রচন্ড পরিমাণ লুবি। আর আরেকটা হইছে কই রান্না করাই, এই ছেলে তো পরিবারটাই দেয়া যায় মানে পুরো একটা লোভী টাইপের পরিবার। তো এই হোলার তো এটা প্রথম বিয়া, এই জন্য মাল্টিপ্লাগ বাধ্য হইয়া মানে এই হোলা সব কিছু সুন্দরভাবে কিন্তু মানিয়ে নিতে আছে। তো মাল্টিপ্লাগ বাধ্য হইয়া কিন্তু এই দ্বিতীয় বিয়ের মধ্যে এরকম ডাকডোল বাজাইতেছে, তানজিলে জেডি জেডি করছে এডি এডি করাইতে আছে, এডি এডি করতেছে। আসলে কিন্তু এগুলা করার মতো তাদের অবস্থা কিন্তু নাই, কিন্তু এগুলা বাধ্য হয়েছে করার জন্য, কারণ এই ছেলের তো এটা প্রথম বিয়া, শারমিনের না এটা দ্বিতীয় বিয়ে। তো ফোলা একটা পাঞ্জাবি পুঞ্জাবি পরি শেরওয়ানি পরি একটা ছবি কমিউনিটিতে দিল, এটার মধ্যে লেখছে জীবনে প্রথমবার জামাই সাজছে। আর জীবনে আরো কতবার যে তুই জামাই সাজবি মনে হয় যে তোর কথার এই মাল্টিপ্লাগের জামাইয়ের কথা বোঝা যায়। তো জীবনে প্রথমবার সাজে, আর জীবনে তো মানুষ প্রথমবার এই সাজে, বা কেউ কি চায়নি হাজার হাজার বার জামাই সাজতে। এটা অবশ্যই এই যে শারমিনদের পরিবারের মধ্যে এক একজনের হাজার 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 বার হেরা জামাই সাজে বউ সাজে, এটা তাগল্লাই ব্যাপার নন, তুইও এই পরিবারের সদস্য, আরো কয়েকবার সাজিয়ে লেস না এটা কইতে পারি না। অবশ্য তোরা তোর দোয়া করি শারমিনরে নিয়ে সুখী হ, সুন্দর একটা পরিবার গঠন কর, লোক দেখাই না পরিবার বানাইছা। তো দর্শক এই শারমিন আমি দেখলাম না আসলে এই যে শারমিনের যে বিয়ের যে গরু কিনছে, আপনারা কারো চ্যানেলে কি দেখছেন কি না, শারমিনদের বাসায় কিন্তু পুরুষ মানুষ বলতে কেউ নাই, তাহলে গরুটা পছন্দ করি যাই এটা কিনে আনলো কে? বাবু তো যায় নাই, আর মিম তো বাবুরে যাইতেই দিব না এত পরিশ্রমের কাজ করার জন্য যে বাজারে যায়। অথচ এই বাবু কামলা কিন্তু ঘরের মধ্যে বই বই মিমের ঘরের সব কাজ করে বাবু কামলা, যেটা ক্যামেরার সামনে আসে না।
সারাদিন এই নাইলে নি এই বুতুন্নি বাবু কামলারে বাইরের তাই আনি চিকন বাজা খাওয়াইতো। আপনারা কইনছে দর্শক, এই বুতুন্নির যে বিষ, শরীরের মধ্যে খনকন্যা আগুনের মতো বিষ, তাহলে হিতি নিয়ে বাবু কামলারে চিকন বাজা আনি খাওয়াইব কনসানারা দর্শক। তো বাবু কামলা হারাদিন হিতিরে তোষামজি মাঝি মাঝি চলে দেখা, তো এই বাবু কামলারে চিকন বাজা খাওয়ায়। দর্শক আরেকটা কথা কই না করে, এই যে সবাই কমেন্ট করতেছে বাবু বাসায় যায় না, বাবুর বাপ মারে হেল্প করে না, আমরা ভিডিও বানাইতেছি। তো কাহিনী হয়েছে বাবু ইয়ারে দিয়া বাবু আজকে নতুন ভিডিও নিয়ে এসে তোর তার চ্যানেলে ভিডিওটা হয়েছে যে তাদেরকে নাকি বলে দিছে, তার মা দায়িত্ব দিছে, এতদিন দায়িত্ব দেয় নাই, তার মা এখন দায়িত্ব দিছে যে তুমি তোমার নিজের ঘরে যত মেহমান আছে তাদেরকে রাখবা, খাওয়াইবা, রাখবা। দর্শক মিমের ঘরে যদি কোনো মেহমান আইয়া যদি বইয়া থাকে, কে 12 দিন আগে হুতি থাকে, শারমিনরা কি মিমের ঘরের মেহমান রে 12 দিন আগে দাওয়াত দিছে যে 12 দিন আগে বাসাতায় বই থাকতো? এটা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম যে শারমিনরা যদি কারো ঘরে দাওয়াত দেয়, হয়তো শারমিনদের বাসায় তাদের নিয়ারেস্ট যারা লোকজন আছে তারা হয়তো হলুদের দিন থেকে আসা শুরু করবে, শারমিনদের মামা খালা যারা আছে তারা, দূরের একদম যারা নিয়ারেস্ট আছে তারা। কিন্তু এখন কেউ যদি এই বিয়ের পারপাসে দাওয়াত খাইবার লোভে দাওয়াত পাওয়ার আগে 12 দিন আই বুতুড়ির বাসায় বই থাকে, তাইলে এই মেহমানগুলোর দায়িত্ব কি শারমিনরা নিব? বুতুড়ি কি বুঝাইতে চাইতেছে? বুতুড়ি বুঝাইতে চাইতেছে যে শারমিনদের বাসায় যে বিয়ে উপলক্ষে যে মেহমানগুলো আইব এগুলো সবগুলো শারমিনদের বাসায় থাকবো এবং এগুলোর দায় দায়িত্ব তাদের। এখন যেহেতু তাদের বাসায় ওই দায় দায়িত্ব যাবে না, তারা নিতেছে না 12 দিন আগের মেহমান, তো যার কারণে বুতুরি বুঝাইতেছে যে আমার বাসায় দায় দায়িত্ব আছে, যেহেতু আমার বাসায় অনুষ্ঠান, মানুষগুলো আছে, তাদেরকে আমি খাওয়াবো, রান্না করবো, এগুলো শাশুড়ি দায়িত্ব দিছে তারে। শাশুড়ির এত ঠেয়া লাগছে কি লেগে 12 দিন আগে কিছু মেহমান আই মিমের বাসায় বই থাকবো, মিমের মা বোনেরা বোনের জামাইরা মিমের বাসা তাই 12 দিন আগে বই থাকবো, তাইলে এটা কি শারমিন বা শারমিনের পরিবারের কি দায়িত্ব 12 দিন আগে তাদেরকে আনি বসায় রাখা? এখন মিমের বোনের জামাই হয়েছে বেকার, তার কোনো কাজকর্ম নাই, সে হয়েছে একটা উলাইল্লা টাইপের বেড়া, যার কোনো ব্যক্তিত্ব বোধ কোনো কিছুই নেই। এই মালয়েশিয়া থেকে এক মাস আগে জার্নি করে আই, 12 দিন আগে জার্নি করে আই, এনে বসে রয়েছে, বিয়ে খাইয়া তারপরে যাইবে, অথচ কিন্তু এখনো দাওয়াতও পায় নাই, ওই বুতুড়িদের কাঠ সাবিনার কাঠও হাতে পায় নাই। তারপরে এরপরে যাবো। মা গো মা, মানুষ কেন এত একটা পুরুষ মানুষ বা একটা মহিলা এত নির্লজ্জ হয়, আর একটা মহিলার এরকম উশৃঙ্খল জীবনযাপন।
অস্বাস্থ্যকর যে আনহেলদি জীবনযাপন যেটা, যে তিশা যেটা করে, একটা পুরুষ যদি শিক্ষিত হয় সে কোনোদিনও এই অশিক্ষিত মহিলাকে সাপোর্ট করে এবং তার কথায় উঠবে বসবে না। বাপ্পি যেহেতু অশিক্ষিত একটা মহিলা বিয়ে করে ফেলছে তিশারে, আর তিশার পারিবারিক ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনারা ব্যাকে ভালো করে জানেন। এখন তিশা যদি গাওয়ার নর্দমার কীট হয় তাহলে বাপ্পির কি করা উচিত? বাপ্পি তো শিক্ষিত, কারণ তিশাকে পরিচালনা করা যে না এটা হবে না, ছেলে মেয়েদের পড়াশোনা আছে, আমরা এখন ডাইরেক্ট বাসায় চলে যাবো। আর বাপ্পি যদি মনে করতো যে শারমিনের বিয়ের মধ্যে আইসা অ্যাটেন্ড করবো সরাসরি, তাহলে বাপ্পির উচিত ছিল মালয়েশিয়ান বিষয়টা আরো কিছুদিন বাড়াইয়া লুলুর বাসায় থাকতো, একদিন দুই দিন আগে ঢাকা আইসা নামতো। আর এদিকে তানের স্কুলের অবস্থা তো আপনারা দেখছেন, তানজিলা তো হড়ালেই আসছিল না, দড়ি হরি ওরির নাম বস্তির বোটকা জাম্বুর লগে জড়াই দিছে, যায় এবার নিজেরটা নিজে খায়। তিশা তান ও একজন কমেন্ট করছে, আফু আমার মনে হয় দেশের বাইরে থেকে একটা আফুর নামটা ভুলে গেছে মরতে, প্রিয় আফু অনেক কমেন্টে করে আমার, তো এই আফুটার নাম হচ্ছে মনে হয় ফাতিমা, যদিও ঠিক কিনা বলতে পারছি না, অনেক কমেন্ট আসে তো গোলাই ফেলি, তো এখন ভয়েস দেওয়ার টাইমে আবার বাইরে নাম দেখা লাগবে, মনে হয় ফাতিমা হইব। তো ওই আপুটা লেখছে যে সম্ভবত ভুল বুঝিয়েন না, যদি অন্য কেউ কমেন্ট করে থাকেন আন্তরিকভাবে দুঃখিত, এখন আবার আমার এখান থেকে বাইরে যে কমেন্টটা চেক করা লাগবে, তো আর এটা করলাম না, তো ভুল বুঝিয়েন না আসলে। তো ওই আপুটা লেখছে, আপু মানুষ যখন তার একটা সন্তানকে অনেক দিন দেখে না, তানজিলার কথা বললো, সে কিন্তু হয়তো তাদের মধ্যে ফেস ক্যাম হয়, কথাবার্তা হয়, কিন্তু এই এক দেশ থেকে আসছে মানুষ কিন্তু তার সন্তানদের দেখার জন্য যত দূরে হোক উড়াল দিয়ে যায় না, আগে সন্তানের কাছে যাই, ওইখানে বাসা বাড়ি ম্যানেজ করি, তারপরে আবার নাইলে আয়। কিন্তু আপু কথা হয়েছে কি, আপনি যে কমেন্টটা করছেন কথা যুক্তি আছে। আরেকটা কথা হয়েছে, বাপ্পি তিশা তানজিলা চরম দ্বন্দ্বে তাদের তো মানে ইয়ের মধ্যে চলতেছে। এখন যেহেতু ভিডিও করে ক্যামেরা করে, যার কারণে এখানে লাভিং লাভিংটা ধরে রাখতে হইব। যেমন তিশার ফাতিয়া যেটা দেয় এই লাভিং লাভিংগুলা, এগুলো হচ্ছে ফেক আর নকল, মানে পুরাই নকল। দেখেন না আরো কয়দিন তিশা থাকতে পারে নাই, ঠেলি বিষা বাড়াইয়া যে 10-12 দিন আরো থাইকা যায় লুলুর বাসায়। তো তানজিলা বা ওই যে দোকান, আমি তো আপনাদেরকে আর কিছুদিন থেকে বলতেছি যে বাপ্পি কয়দিন পরে যৌতুক দাবি করতো তানজিলার জন্য, মালয়েশিয়া যাওয়ার জন্য বিশাল অঙ্কের টাকা দাবি করতো তানজিলার কাছে। আর তানজিলা তড়িঘড়ি করে শোরুম উদ্বোধন করে ফেলছে, বাবা মা না আইতে 1 মাস 2 মাস অপেক্ষা করতে পারে নাই। তো এই তানজিলা তিশার সাথে চোখ পাল্টে দিয়ে লেছে বাপ্পির সাথে। দুই, আমি বলবো না যে তানজিলা চোখ পাল্টে দিয়েছে, দুই দলে সমান সমান, এদের কোনো ইয়ে নাই, মানে মেরুদণ্ড নাই, কারোর এই বুক ফিট নাই। কারণ বাপ্পির যেহেতু মেয়ে না, তানজিলা লাখ লাখ টাকা মাসে ইনকাম করে, বাপ্পি এখন আইসে যৌতুক দাবি করবে, সেই যৌতুকের হাত থেকে বাঁচার লাই তানজিলা তড়িঘড়ি করে শোরুম উদ্বোধন করে ফেলছে, বাবা মার জন্য অপেক্ষা করতে পারে নাই। এবং বাপ্পি তিশা দুইজনের ভিতরে একটা ব্যক্তি তানজিলার শোরুম নিয়ে একটা কথা উচ্চারণ করে নাই। কেন করে নাই? বাপ্পির তরফ থেকে নিষেধ আছে তিশাকে যে ওই বস্তির বোটকা জাম্বু পরিবারের জন্য এরকমই কোমরে কাপড় বান্ধি তারে বিজনেসম্যান বানায় প্রতিষ্ঠিত করে বসায় দেওয়ার জন্য, তাদের পিছনে টাকা ইনভেস্ট করার জন্য। তানজিলা নিজে ভাবতেছে এখন এই বস্তির বোটকা জাম্বু পরিবার হয়েছে তার নিজস্ব পরিবার। বাপ্পির বাড়িতে আসলে তানজিলার কোনো অস্তিত্ব নাই। তো তানজিলা যে কারণে তড়িঘড়ি করে বাপ্পি তিশা আসার আগে আগে শোরুম প্রতিষ্ঠিত করছে, বুঝছেন আপু আপনি যে কমেন্ট করছেন। তো তিশা তানজিলার আসলো না হইলো না গেলো, এতে তিশার কিচ্ছু আসে যায় না, কারণ তিশা তানজিলার বিয়ে দিয়ে দিছে, কাউকে একজনকে ধরাই দিছে। তবে নাটকীয়তা নাটক বানানোর জন্য তানজিলা আর তিশার যখন দেখা হইব তখন একটা নাটক ড্রামা কিন্তু দেখতে পারবেন। আপনারা দেন না মায়ের সাথে কোলাকুলি করতে যে কি করছিল, মিজানের হাতে ক্যামেরা দিয়ে তারপরে মারে কোলা মারে যায় জড়াই দিচ্ছে। এরপরে আরেকটা বাইদানি পরিবারের কিন্তু আরেকটা বাইদানি কিন্তু ইউটিউবে চলে এসেছে, নাম আর কইলাম না, যেটা তিশা তার ভিডিওতে একবার বলছিল যে শারমিন রে শুধু স্বাস্থ্য বোন মানে আর কাউকে মানে না। তো তিশা বাড়িতে যাইয়া ওই মহিলার সাথে এতটা আন্তরিকতা দেখায় নাই এবং তার সাথে ভিডিও বানায় নাই বা কথা বলে নাই। ওই মহিলা কিন্তু তিশাদের ছবি প্রচুর ব্যবহার করতেছে। ও আরেকটা জিনিস, ওই মহিলা ক্যামেরা হাতে করে আগাই যায় তিশারে যাই আফা ভালো আছেন, খুব মানে তোষামোদি কথা বলতেছে। তিশা হ্যাঁ ভালো আছি কই সাইড কাটায় চলে গেছে, কোনো কথা বলে না। মহিলা ক্যামেরা ধরেছিল এই মাহিনুরের মুখে, বদারও ভালো আছেন, বদা কিন্তু ফালটা জিজ্ঞেস করছে যে হ্যাঁ ভালো আছি, আপনি তুমি ভালো আছো, আরিফরাও ভালো আছেন, এটা কিন্তু আগাই যায় জিজ্ঞেস করছে ওই মহিলা। তো তিশা কিন্তু একদম সাইড কাটায় চলে গেছে, পাত্তাই দেয় নাই ওই মহিলারে। তা আরেকটা বাইদানি কিন্তু অলরেডি চলিয়েছে ইউটিউবে, ওই বাড়ির কোনো একটা মহিলা তিশার চাচাতো বোন মনে হয়। তো এর কথা বলি, বাপ্পির কথা বলি। বাপ্পি বলতেছে, তিশা বলতেছে মিজানরা দাওয়াত তাদের কাছে পৌঁছাইলো না কেন? ভাই দাওয়াত পৌঁছানোর জন্য, পৌঁছানোর মতো ব্যক্তিত্ব যোগ্যতা দুইটাই থাকতে হইব। কারণ শ্বশুর বাড়ির জামাই সে বুড়া হয়ে দাঁত পড়ে গেল, শ্বশুর বাড়ির জামাই জামাইয়ে জামাইয়ের মূল্যায়নটা ওই রকমই শ্বশুর বাড়ির মধ্যে। জানি না কার এলাকায় কিরকম, আমি আমার এলাকার কথা বলতেছি। জামাই যদি একবারে বুড়া টুন্ডু টুন্ডু হয়ে যায়, যদি কোনোদিন শ্বশুর বাড়িতে আসে বা সবার আগে কোনো একটা অকেশন শুরু করলে সবার আগে তার কাছেই আগে খবর পৌঁছায় এবং তার সাথে কথা বলেই কিন্তু ডিসিশন নেয়। কিন্তু যে বদা যে বছরের পর বছর যাইয়ে 25 দিন 30 দিন একটা মানুষ শ্বশুর বাড়ির যে বই দেয়, যার একটা ডাইনিং টেবিলে নিয়ে সুন্দর করে দুই এক বেলা ভাত কেউ দেয় না, একটা চা বানাইলে নিজে দাঁড়াই থাকে, লিগার হয় না না হয়, চায়ের মধ্যে লিকার হয় না না হয়। চুলার দুয়ারে মহিলারা রাঁধে, এরা সবাই পারিবারিকভাবে নির্লজ্জ। আমি দেখাই যে বদা ভিডিও করতেছে, খুকির বসার স্টাইলটা কি তাই রান্নাঘরে দেখাই। বদা এখন খুব খুশি, কারণ খুকি রান্নাঘরের জায়গায় বইছে, সব কিছু বাইর করে বদা এখন কেলাইতে কেলাইতে যাই ভিডিও করতেছে। একটা ফুটেজ, একটা ছবি রান্নাগুলোকে শেয়ার করি।
এ হইছে সেগানি খুকির অবস্থা। দর্শক, বদার বাড়িতে এত ফল ফলাদি ফলে, এই ফল ফলাদি দিয়ে বদা এরকমই কিলায়, মানে কেলায় না। আমি একটা জিনিস বুঝি না, বদার বাড়িতে আমের বাগান, লিচুর বাগান, তারপরে এদিকে দেখলাম বড়ই আছে গাছে, ওইদিকে জাম্বুরা। তারা যেহেতু ব্লগ বানায় সবকিছু কিন্তু দেখায়। এদিকে নারিকেল পাড়তেছে গাছ থেকে। বদা নিজের বাড়ির ফল ফলাদি দেই এরম কেলায় না কিসের জন্য? তিশাদের বাড়িতে কোনো একটা কিছু নেই, মনে বাইন্দুয়ারের ভিতরে একটা কাঁঠাল গাছ আছে, ড্রেনের ভিতরে কলের, আর মনে হয় আর একটা কি জানি একটা পেয়ারা গাছ আছে, ওই একটা পেয়ারা। বদার বাড়িতে মনে হয় পেয়ারাও আছে না আছে জানি না, কিন্তু নাই মনে হয়, থাকলে দেখাই তো। তো এ সাধারণ একটা পেয়ারা বা কেজি কত? হাইস্ট 60 টাকা, 50 টাকা, 40 টাকা পেয়ারার কেজি। ওই গাছের থেকে একটা কস কষা পেয়ারা, এগুলা বাদ দিয়ে হয় নাই, হিয়ানা যে শুরু করে দিছে। এ দেখেন পেয়ারা, তিশা কইতেছে যে পারলে মনে হয় পেয়ারা গাছের পাতাও খাই লেব, পেয়ারা গাছের পাতাও খাই লেব। এই যে দেখেন হাঁস, বদা মনে হয় যে কোন কিতা কোন দেশে জন্ম হয়েছে, মাত্র মনে হয় বাংলাদেশে নামছে। করিম ব্যাপারে বাড়িতে যায় হাঁস দেই, ওই পেয়ারা দেই, কি পরিমাণ কেলানি শুরু করে দিছে। দর্শক আরেকটা কথা বলি, শারমিনকে বলতেছে যে ভাবির সুখবরটা তো ভাবির সুখবরটা তো বললেন, ভাবি ভালো আছেন না, আপনি সুখবরটা তো বললেন না। কারণ ভাবি কিতা করতো, ভাবি একটা মিটিং, সেফা শুটকি কি একটা মিটিং দেওয়া দরকার ছিল, ডাকা দরকার ছিল বদারে নিয়ে যে একটু বৈশা একটা সংগঠন তৈরি করা, যে বদার কাছে যাই বলতেইব যে হেতির হ্যাট হয়েছে। আরেকটা কথা, মনে হয় যে হ্যাট হওয়ার আগে বদারতে পারমিশন নেওয়া দরকার ছিল যে বদা সাহেব আমার তো হ্যাট হইব, আমি তো বাচ্চা নিয়ম নিব না না নিব, এটা একটু পারমিশন দেন। বিষয়টা কিন্তু এটা, সারা দিন মহিলাদের বগলের নিচে হাঁদায় গন্ধ শুকতে শুকতে বদার জীবনটাই গেল। করিম ব্যাপারে বাড়ির যায়, সি সি লজ্জা শরম কিচ্ছু নেই। কোন মহিলার বাচ্চা হইব, সেই বাচ্চার কাহিনী বদার লগেই বা কেন শেয়ার করতে হইব দর্শক কোন তো যা, তাও ক্যামেরা ধরি ভাবি আপনি সুখবরটা তো আমাদেরকে বললেন না কেন, তোর এত বলতে হইব কেন? পার্সোনালি ডাকি ডাকি হিতের বাচ্চা হইব, বাচ্চা হলে কি দুনিয়া দেখবো না? সবাই তো জানে সেফা শুটকির বাচ্চা হইব, তার ভিডিওর মধ্যে বলছে, তো তোরে আবার পার্সোনালি কেন বলতে যাবে এই বদারে? কনসে লজ্জা আসেনি এক ফোঁটাও? মনে হয় যে তাতে বাচ্চা না, মানে বাচ্চা নেওয়ার আগে বদার থেকে একটু পারমিশন নেওয়া দরকার ছিল। আরেকটা জিনিস, বদার কি পেটে বাচ্চা হয়েছে নাকি সেফা শুটকির পেটে বাচ্চা হয়েছে? দর্শক এই যে দেখেন দেখেন বউয়ে বউয়ে, এখানে বলে বউয়ে আর আমাদের বলে ক্যাচড়ি। এরে বদা বউয়া কারে কয় জানোস নি? বউয়া কয় যেটি খুদ দিয়ে রান্না করে, খুদের ভাত যেটা ওইটারে বউয়া ভাত কয়। আর খিচুড়ি হয় ভাতের চাল দিয়ে রান্না করা যায়, আবার পুলুয়া চাল দিয়েও রান্না করা যায়, বুঝছস? খিচুড়ি আর বউয়ার পার্থক্যটা কিতে? খিচুড়ির মধ্যে ডাল দিতে হয় কয়েক রকম, যার একরকম থাকলে এক রকমের দেওয়া যায়। আর বউয়ার মধ্যে শুধু বউয়া ভাঙ্গা চাল দিয়ে ফলার খুদের চাল ভাঙ্গা দিয়ে রান্ধে বউয়া। এই যে বউয়া যেহেতু হয়েছে ভর্তা হবে না, ভর্তা দেয় যে কয়েক রকম ভর্তা, এ মানে কি যে একটা শুরু করছে, মানে আশ্চর্য। চুলার দুয়ারে বই অন সেফা শুটকিরে না বাচ্চা হইছে হইব একটা জিনিস চাইল টাইল ফরানে খোঁজে। শুনছি মানুষের কাছে যে বাচ্চা কাচ্চা ফেড হইলে বেলে চাইল টাইল বেলে অনেক মহিলারা খায়। অন বদার কি বাচ্চা ফেড হয়েছে নি এটাই তো বুঝলাম না। বদারে খুকি ফল চাইল দিয়ে না খুঁজলে কিনলে খুকি কথাটা কইলো যে নেন রাখছি তো শেষে দিয়ে, যদি না খান আবার বাঁচেন না মরেন, তাহলে কি তো বদার কি ফেডে বাচ্চা হয়েছে যে চাইল না খাইলে বাচ্চা লালা ফেলাইবো বা বাঁচে না মরে? খুকি এ কথাটা কিনলে কইলো কনস দর্শক, চাইল ঢালার পরে কোনো জামাই কি এটা করবো যে রান্নাঘরের কাছে যাই দাঁড়াই থেকে পলুয়া চাইল ঢালতে আছে, এই পলুয়া চাইল এক মুঠ খাইতে বদার হরানে খুঁজছে, কি রে বাবুরে, এটা কি বেড়া না কি তা আল্লাহ জানে। সেফা শুটকির একটা স্ক্রিনশট নিছি ওই সেফা শুটকির অবস্থাটা দেখেন। তো দর্শক, এরা তো ক্যামেরা ভিডিও করে, এদেরকে সতর্ক হয়ে সাবধান হয়ে কাজ করা উচিত না? প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু এদের হাতে হাতে ক্যামেরা। তো দেখেন সেফা শুটকির অবস্থা কোন জায়গায়, সেফা শুটকির জামা কই উড়ে রয়েছে, কি দেয়া যাইতেছে, কি নোংরা এরা। দর্শক, আর একটা হচ্ছে বাবু আঙ্গুরটা মিম মিম এই যে ভুতুর নিজের এরকম নোংরা বেলে কয়দিনে গোসল করে না, শীতকাল আইলে গা দেখতে কিরকম জানি নোংরা নোংরা থাকে। বাবু আঙ্গুরটা সেম নোংরা। বাবুরে কাইলের ভিডিওর মধ্যে আতিটা উর্ফের দিকে উড়াইছে আর C C C C C, আল্লাহ জানে এই খবিসে যে কতদিন অপরিষ্কার রয়েছে আল্লাহ কইতে পারে। আতিটা যেন উপরের দিকে উড়াইছে, ওমা আন্ডার আর্মস এটা যেন দেয়াইছে, সি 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 সি, কিতা কইতাম আর রান্না করে কইতে না, নারা বুঝে নিয়েন। কি জানি একটা আছে, মানে বিভিন্ন হুজুররা যে মাঝে মাঝে বয়ান করলে বলে, আরবি একটা কথা আছে যে খবিসের লাই খবিস মিলে আর খবিসের লাই খবিস মিলে, খবিসা মিলে। বুতুরি যেরকম খবিসা আর বদা হয়েছে খবিস। আর একটা জিনিস কই, বুতুরি 2-3 মাস হয়েছে ঢাকা শহরতে হিতে গেছে ঘর কই চন বলে হিতে বলে বিছনা চাদর নষ্ট হয়ে গেছে গন্ধের। দর্শক আমি জানি না বিছনা চাদর এত তাড়াতাড়ি নষ্ট হয় কেমন 2-3 মাসে। তো বিছনা চাদর কিনতে গেছে বুতুরি। আসলে কি নিজের চাকচিক্য, নিজের বিলাসী জীবনযাপন, এক মাস ওরা ঘর পরিষ্কার করি নিজের বিলাসী জীবনযাপন, বিলাসী খাওয়া দাওয়া, এটা নিয়ে বুতুরি ব্যস্ত। বুতুরি অন্য কাউকে নিয়ে ভাবার কিন্তু সময় নাই, এদের সবাইরই বুতুরি অন্য কাউকে নিয়ে ভাবার কিন্তু সময় নেই। এজন্য বুতুরি নিজের ঘর সাজাইতেছে, নিজের ঘর নিয়ে ব্যস্ত। কইতেছে আমার শাশুড়ি মা বলে দিছে তার ঘরে যারা আইব তাদেরকে খাওয়া দাওয়া রান্না বাড়া তো করবো না যে তোমার বাসা 12 দিন আগে, 12 দিন আগে তো তাদেরকে দাওয়াত দেয় নাই, তাদেরকে বা দাওয়াত দিছে হলুদের আর বিয়ের দাওয়াত যদি দিয়ে থাকে, হলুদের আর বিয়ের দিতে বা বিয়ের দিছে বা হলুদের দেয় নাই, যেহেতু হলুদের অনুষ্ঠান করবো তারা স্বাস্থ্য বোন অবশ্যই আইতে পারে হলুদ থেকে বিয়ে। তারা 12 দিন আগে বই থাকলে শারমিনদের কি ঠেকা লাগছে না দায় পড়ছে 12 দিন তোমার বোন করে বাসার মধ্যে বইয়ে বইয়ে খাওয়াইবো।
কি আশ্চর্য বিষয়। তো অন মানুষ যে ঘাটতে আছে ওই বাসায় যায় না, বুতুন্নি হিয়ানে যায়, তা করে কোনো কাজে কর্মে হেল্প করতেছে না। তো যার কারণে এই বুতুন্নি একটা ফোন দিয়ে বাইর করছে যে এখন কইতে হইব যে আমার শাশুড়ি মা দায়িত্ব দিছে, বাবু কইতেছে আমার শাশুড়ি, আমার মা আমার দায়িত্ব দিছে যে তাদেরকে আনি খাওয়াইতে, অথচ মিমের বাসার বাজার করতে গেছে। মিমের বোনের জামাই আইব, বোনের জামাই লাই দুধ চা দুধ কিনিয়ে আনে। আর এই খুকি বা শারমিন তারা তোরে বাপ্পিরে তো গোনাই ধরে না, বাপ্পিরে মানুষে মনে করে না, কারণ জামাই হিসেবে মনে করে না, নাহলে তো জামাইকে যাই পার্সোনালি বলতো যে আজকে আমাদের ঘরে খাইবেন। এন তিশা ঘুমের থেকে উঠে কয় দেখেন আমার মা আমাদেরকে বলে নাই কেন দাওয়াত দিছে, কেন খাইতে কইছে, খাই তাদেরকে আইসা আইসা বলে নাকি। বলার কি আছে, এর জামাই এর মাইয়ারে কে দাওয়াত দিব? যে যে হারা দিনে দুদিন হরে এনে বইতে আর বাবা মার পরিবার নিয়ে মাতব্বরি করে, তারে কি দাওয়াত দিব? কালিনুরের কাছে দাওয়াত দিছে, কালিনুর নিজেই খুশি, আবার কি করব। আর এদিকে করিম বক্স কিন্তু যদি দেখে যে ইয়ে আইছে, কি জানি বলে বাপ্পির ক্যামেরা আইছে, তখন করিম বক্স বাপ্পির ভূমিকা পালন করতে দেয়। আর দাওয়াত পাইতে হইলে অবশ্যই দাওয়াতের মতো লোক হইব, খুকির মতো গোবর টোকা নিয়ে ওই বাপ্পিরে দাম দেয় না। এই সেফা শুটকির মতো মহিলাও কিন্তু বাপ্পিরে দাম দেয় না, যদিও সেফা শুটকির পার্সোনালিটি এদের থেকে আলাদা। তো সেফা শুটকিও কিন্তু এই বাপ্পিরে দাম দেয় না, কারণ দেখে যে এতে এতের কোনো ব্যক্তিত্ব নেই, এদের কি দাওয়াত দিব পার্সোনালি। সারা দিনে বই থাকতে একটা মানুষের যদি বই থাকে তার লাই আর কুরমা ফলাও মানুষ রান্ধে না, ওই খিচুড়ি আর ভর্তায় ভর্তাইব সকালবেলার নাস্তা, আর না হইলে ডাইল ভাত ইয়া হুরির তরকারি হইব জামাইর নাস্তা, যদি দুদিন হরে হরে এবার শ্বশুর বাড়ির বইতে। দর্শক একটা কমেন্ট হরে দিয়ে আগে, এখানে একটা আপু কমেন্ট করছে, আপু লেখছে, মাক্ষী তুই দাওয়াতের আশা করিস, তোকে যে গোবর টোকানি খাওয়াইছে এই তো বেশি, তোর তো ভুতুড়ির বিয়েতে তোরা তো ভুতুড়ির বিয়েতে সবাইকে না খাওয়াইয়া ফাটাই দিছ। এই কথাটা এই আপুটা একদম মানে রাইট একটা কথা বলছে যে ভুতুড়ির বিয়ের মধ্যে বিয়ে খাওয়ার জন্য ডাইকে নিছে, আনকা খুকিও চলে গেছে না খাই বাইরে যাই খাইয়া যাইব, আর বাবুদের বাসায় কেন খাওয়াইলো না? কাহিনী কি শুনছেননি? ভুতুড়ির বাসায় বিয়ে, বরযাত্রী আইছে খাইতে যাইবো ফুলার বাসায়, তো গোবর টোকানিরা গেছে, গোবর টোকানিদেরকে বাড়ি থেকে বাইর করে দিছে না খাওয়াই। বদা তুই তো দাওয়াতের যোগ্য জামাই না, তুই হলি বেঞ্চের দুই দিকে দুই পাশে পা দিয়ে খিচুড়ি খাওয়া কামলা জামাই। আমি অনেক আগে একটা কমেন্ট করেছিলাম, বদা কিছু ঘাস নিয়ে যা পদ্মার চরে, পদ্মার পারে পাট থেকে আসার রাস্তা চিবাইতে চিবাইতে যেতে পারবি। আজ মাকে ঠিক সেই কথাই বলছে, পেয়ারার পাতাগুলোও খাইতো। আসলে বদা পৃথিবীতে সব খাবার দেখলে জাফাই পড়ে, শুধু হাগার লোহা বাদে। এটা ওদের পরিবারের সবাই বোঝে। আর বদা তোর মা বোন তো কিছুই খাওয়াই নাই ভালো খাবার, যা এবারে মালয়েশিয়ায় ভদ্র মানুষের বাড়িতে খাইলি। সত্যি কথা, লুলু যেটা আপ্যায়ন করে নাই মানুষের বাসায় যেগুলো খাইয়েছে বদা দেন না তান আর বাপ্পি খাবার দেখে বলতেছে যে খাওয়ার সময় কিসের ভিডিও, খাওয়ার সময় ভিডিও বন্ধ করো, কেমনে খায় দেখেন। ছোট ফোলারও এটি শিখাই লেছে। তারপরে বদা শুন, তেল বেশি হলে মাংস নষ্ট হয় না, তখন পানি কম দিতে হয়, তেলেই মাংস সিদ্ধ হয় আর ভুনা টাইপের হয়। হ্যাঁ আপু, যেটা বলছেন আপনি যে তেল বেশি পড়ে গেলে চুলার আঁচ কমাই দিয়ে ঢাকনা দিয়ে নেড়ে নেড়ে রানলে ওই খাবারটা একটু কষা কষা হয়, অনেক মজা লাগে খাইতে। তো বদা আর বদার পরিবার যেই পরিমাণ কিপটা, হ্যাঁ নিয়ে আবার তেল বেশি ডালি তরকারি রানবো, গাড়ির উপরে দাঁড়াইতে কি তেল দাও, সাবান দাও, পানি দাও তরকারির মধ্যে। কিভাবে যে রান্নাঘরের মধ্যে যাই, দুই দিকে দুই পা দি, সাবিনা আমাকে চা বানাই দেয়, সাবিনা এত মানুষের ভিতরে দেখবেন মিমের বাসায় যাইও এসব কর্মকীর্তি করব। মা গো মা, কিয়ে কইতাম দুনিয়ার মধ্যে, এ কিয়ে জানি কয়। উগান্ডা মাসুদ দেখলাম একটা টাইটেল থাম্বনেল খেয়াল করলাম, হেতের ভালোবাসার মানুষ হেতের লাই কি লই আইছে, হেতেরও ভালোবাসার মানুষ আসছে। আরে ভাইয়া পুরা আন্না করে কিতা কইতাম, আন্নারা এরকম একটু ভালোবাসেন না। আরে এটি কোনো কথা, এটি কোনো কথা? উগান্ডা মাসুদেরও ভালোবাসার জন্য মানুষ আছে, হেতের ভালোবাসার মানুষরা হেতের জন্য কি লই আইলো, কিতা কিতা বেলে উগান্ডার লাই লই আইছে। তো এই দে দুঃখ আইছে মনের ভিতরে যে ভাইয়া পুরা হেতারা আর কুদুর ভালোবাসে না, এটি কোনো কথা, এটা কোনো কথা? কি কইতাম আর না করে দশ উগান্ডার মাসুদেরও ভালোবাসার মানুষ আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি জানি কয়, ত্রাণের টাকাগুলা মারি ধরি খাই, ত্রাণের টাকাগুলো মারি ধরি খাই, হাতে ইয়া করছে মোটর সাইকেল কিনে। দর্শক, ও আপনাদের ওই যে মাদ্রাসার জন্য ইয়ের কথা বলছিলাম আমি আপনাদেরকে বলছি, তারপরে দেখা গেছে যে না, আমি এবং আমার ফ্যামিলি আবার ফ্রেন্ড সার্কেল কিছু মিলে আমরা ব্যবস্থা করে দিছি, আর আপনাদেরকে ডিস্টার্ব করি নাই। কয়েকজন কিন্তু কমেন্ট করছেন যে আপু নাম্বারটা দেন, পরে আর আমি দিই নাই, যেহেতু আমরা ম্যানেজ করে ফেলছি আল্লাহর রহমতে, তো সেজন্য আর আপনাদেরকে ডিস্টার্ব করলাম না যে শুধু শুধু খামাখা আপনাদেরকে ডিস্টার্ব করা ঠিক হবে না। বলছিলাম যদি আমরা ম্যানেজ না করতাম পুরোপুরি তাইলে আপনাদেরকে আবার দ্বিতীয়বার হয়তো বলতাম। তো আমি আমার ফ্যামিলি বা আমার ফ্রেন্ড সার্কেল মিলে আমরা ব্যবস্থা করে দিছি। তো ভিডিও আর বাড়াইলাম না। আমার কিছু প্রিয় ভাইয়া আপুরা কিন্তু আমাকে কমেন্টও করছেন এবং নেক্সট টাইমও কমেন্ট করছেন যে আপু নাম্বারটা দেন। তো লাগছে না, দেখি পরবর্তীতে যদি লাগে তাহলে আবার আপনাদের সাথে বলবো, যেটা দিছি এটা নাকি সারছে ওনাদের। তো চলেন আজকে ভিডিও থেকে বিদায় নিলাম, ব্যাকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।